ভাইজান, এলসি আসার পরে মুড়ি কাটা পেঁয়াজের দাম হঠাৎ করে আবারও বাড়লো, তাহলে কি কি কেনই বা এলসি দিলে একটু জানাবেন
এটা হচ্ছে ভাই হঠাৎ করে বাজার বৃদ্ধি হওয়ার কারণে সরকার চাইছে যে আইপি দিয়ে বাজার নিয়ন্ত্রণ করবে, কিন্তু আপনার দেখা গেছে তার উল্টাটা হয়ে গেছে। এখন দেখা গেছে মার্কেটে অ্যাবেল এলসি ঢোকার পর থেকে বাজার আরও বৃদ্ধি পায়।
ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। ভাইজান, এলসি আসার পরে মুড়ি কাটা পেঁয়াজের দাম হঠাৎ করে আবারও বাড়লো, তাহলে কি কি কেনই বা এলসি দিলে একটু জানাবেন।
এটা হচ্ছে ভাই হঠাৎ করে বাজার বৃদ্ধি হওয়ার কারণে সরকার চাইছে যে আইপি দিয়ে বাজার নিয়ন্ত্রণ করবে, কিন্তু আপনার দেখা গেছে তার উল্টাটা হয়ে গেছে। এখন দেখা গেছে মার্কেটে অ্যাবেল এলসি ঢোকার পর থেকে বাজার আরও বৃদ্ধি পায়। দেখা গেছে দুই দিন এলসির কথা শুনে বাজারটা কমে গেছিলো, কিন্তু সেই মার্কেটে এখন এলসি আসার পর থেকে আবার মনে করেন পুরান পুরান পেঁয়াজ আর হচ্ছে দেশি মুড়ি কাটা পেঁয়াজের বাজার কেজিতে দশ পনেরো টাকা আবার বৃদ্ধি।
তাহলে সরকার এলসি পারমিশন দিয়ে কি কৃষকদেরকে
কোনো লাভ নাই, কোনো কৃষক শুধু দুই দিন একটু কৃষক ব্যাপারীদের একটু লসের মধ্যে ফালাইছে, এইটাই আর কিছু না। দেখা গেছে এলসি রেট তো বেশি ভাই, এলসি দেখা গেছে তারা এলসি দিয়েছে, আইপি দিয়েছে, দেখা গেছে এলসি তো আপনার থাকবে, আমার যেহেতু বাজার নিয়ন্ত্রণ করার জন্য দিছিল, তাহলে বাজার তো অবশ্যই সেটার দাম কম থাকবে, এখন সেটার দাম বেশি, তাহলে এলসি দিয়ে আর কি লাভ হলো ভাই?
তা তো অবশ্যই, তাহলে তো এলসি দিয়ে তো কোনো লাভ হলো না।
সরকারের এলসি দিয়ে হ্যাঁ কি লাভ হলো? না না কোনো লাভ না। দেখা যাচ্ছে দেশি পেঁয়াজ বিক্রি করতেছে একশো বিশ টাকা, এলসি রেট দিয়ে তুইছে একশো তিরিশ টাকা, তাহলে কি তাহলে আপনার আইপি দিয়ে কি লাভ হলো?
এটা তো এটা তো কৃষক ব্যাপারীদের ব্যাপারীদেরকে বিভ্রান্তি করার চেষ্টা,
শুধু বিভ্রান্ত করার চেষ্টা, এছাড়া আর কিছু না ভাই।
তাই না?
হ্যাঁ ভাই অবশ্যই
কিন্তু আজকের এই ঢাকার বাজারে এই মুড়ি কাটা পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
আমদানি আছে আলহামদুলিল্লাহ, বেচা বিক্রি হয়েছে।
বেচা বিক্রিও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বেচা বিক্রি হয়েছে,
আচ্ছা, মুড়ি কাটার চাহিদা তো পর্যাপ্ত পরিমাণ আছে, তাই না?
হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ। এখন দেখা গেছে পুরানো পেঁয়াজটার প্রতি মানুষ আস্থা কমে গেছে, পুরানো পেঁয়াজ মানুষ দামই বলে না, কিন্তু মার্কেটে দাম বলে না, কিন্তু হাটে ঘাটে মেলা দাম। আর হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজের প্রতি মানুষের আস্থা ঢুকে গেছে, এখন সবাই মুড়ি কাটা পেঁয়াজের দিকে ফোকাস দিচ্ছে।
পুরাতন পেঁয়াজ এই যে গত গেল প্রতিবেদনে আপনি বলেছেন, আমরা শুনেছি যে যেমন মুড়ি কাটা পেঁয়াজ মাত্র শুরু, এখন মানুষ চিনে না এটা কি পেঁয়াজ, এটা চিনে গেলেই মানুষ পুরাতন পেঁয়াজ খাবে না।
হ্যাঁ হ্যাঁ
এখন সে সে অবস্থা কি হয়েছে, হয়ে গেছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এখন মনে করছেন কাস্টমার আপনার মুড়ি কাটা পেঁয়াজের প্রতি খুবই আস্থা আস্থাশীল, আর কাস্টমার আপনার মুড়ি কাটা ভালো হাই কোয়ালিটির পেঁয়াজ এলসি পেঁয়াজও ধরে না, না না এলসিও ধরে না।
এলসি ধরো না।
এটা হচ্ছে এটা মেন হচ্ছে ভাই সবজি তো, এটা হচ্ছে আপনার মৌসুমের প্রথম, সবাই এটা চয়েস করে, ফ্লেভারও ভালো, এই জন্য মানুষ মনে করেন এই মুড়ি কাটা পেঁয়াজটাই চয়েস করে। আর দেখা গেছে আপনার কি ভাই সরকার হচ্ছে যে সামান্য মাত্র কেবল মুড়ি কাটা পেঁয়াজ উঠছে, এখন তো অ্যাভেলেবেল না। এই যে এটা নিয়ে মাথা ঘামানোর কি আছে? দেখা গেছে প্রথম দুই সপ্তাহ তো বাজার একটু ভালো থাকবে, কৃষকের মুখে হাসি ফুটবে, কৃষকের ফসল ফলানোর জন্য উৎসাহিত করবে, এটাই তো আমাদের দেশের নিয়ম। কিন্তু তারা তো ব্যতিক্রম, দেখা গেছে একটু কৃষক যদি একটু ভালো মূল্য পায় তাহলে তাদের মাথা ব্যথা শুরু হয়ে যায়।
দেখা গেছে এই মুড়ি কাটা পেঁয়াজ উঠছে আইএসটি মার্কেটে পনেরো দিক, আর পনেরো দিক দেখ তাদেরকে, দেখা গেছে তারা ন্যায্য ন্যায্য মূল্যটা পাক।
আর দেখা যাক আসলে বাজার কিছু কমাইতে পারে কিনা।
পঁচিশ, হ্যাঁ হ্যাঁ কিছু কমাইতে পারে কিনা, কিন্তু তা না করে তারা আইপি দিয়ে আরো মনে করেন বাজারটা আরো উল্টাপাল্টা করে ফেলছে। দেখা গেছে এখন বা এলসি রেট থাকে একশো তিরিশ টাকা, মুড়ি কাটা পেঁয়াজের রেট থাকে একশো টাকা। তাতে দেখা গেছে আপনার এলসি থেকে মুড়ি কাটা পেঁয়াজ সস্তা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলসি থেকে মুড়ি কাটা পেঁয়াজের বাজার অনেক সস্তা যাচ্ছে না?
অনেক সস্তা। অবশ্যই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে মাসুদ রানা, আর একটু জানবো যে আপনার কাছ থেকে আর একটু জানার চেষ্টা করবো যে আসলে এই মুড়ি কাটা পেঁয়াজের যে বাজার রয়েছে আজকে সর্বোচ্চ কত কত গিয়েছিল?
আজকে সর্বোচ্চ আমরা বিক্রি করছি একশো দশ টাকা,
মুড়ি কাটা পেঁয়াজের বাজার সর্বোচ্চ একশো দশ টাকা মুড়ি কাটা।
দশ টাকা। হ্যাঁ ভাই, মুড়ি কাটা, মুড়ি কাটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সর্বনিম্নে মুড়ি কাটা কত চলছে?
সর্বনিম্ন গেছে পঁচাশি টাকা, আপনার দেখা গেছে আপনার গড়সাট।
গড় ষাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মুড়ি কাটা পেঁয়াজ আজকের এই শ্যামবাজারে সর্ব যে যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা কত যাচ্ছে?
মাঝারি সাইজের যেটা, সেটা নব্বই টাকা বিক্রি করলাম।
জি জি জি, সেটা নব্বই টাকা বিক্রি করেছেন।
জি
আর একটু জানবো, আলু রসুন এই মুড়ি কাটার সাথে কিন্তু নতুন আলু এসেছে, নতুন আলু পেয়ে নতুন পেঁয়াজ পেয়ে আপনারা বিক্রেতারা কেমন খুশি আছেন একটু জানাবেন।
আলহামদুলিল্লাহ, এবছর মা আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ আপনার মনে করেন ফসল ভালো হয়েছে। আপনার মনে গেছে কৃষকও খুব হাসি খুশিভাবে মাল মার্কেটে আনতেছে, যে তাদের বিগত দিনের তুলনায় এবছর আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফসল হয়েছে, তারাও খুশি। আর আমরা মানে বছরের শুরুতে নতুন ফসল পেয়ে আমরাও খুশি, মোটামুটি বেচা বিক্রি আছে আলহামদুলিল্লাহ, আমরা এখন ভালো আছি।
এখন ভালো আছেন, যাক আলহামদুলিল্লাহ।
জি ভাই।
মাসুদ ভাই আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং অপরদিকে এই যে আলুতে লস খেয়েছে কৃষক, কৃষকরা যেমন রসুনে লস খেয়েছে, লস খেয়ে নাকি একেবারে ধূলিসাৎ হয়ে গেছে এবছর, সব শেষ।
না না, তাদের পুঁজিবাটটা সব শেষ ভাই। আলু আর রসুনের ব্যাপারী কৃষক, এদের পুঁজিবাটটা শেষ।
ভাই আমাদের দেশের যারা দায়িত্ব উপদেষ্টারা আছেন ওনারা কি কৃষকের দিকে তাকাচ্ছেন? সত্য কথা বলবেন ভাই।
কেমনে ভাই? না কেমনে থাকে কৃষক তো আমি দেখতেছি যে আলু আর রসুনের উপর বাণিজ্য মন্ত্রণালয় যারা আছে, দায়িত্বরত যারা আছে, তারা তাদের উচিত আমাদের কৃষকরে এখন ভর্তুকি দেওয়া উচিত। দেখা গেছে এক কেজি আলু যারা কৃষক তারা বলছে এক কেজি আলু ফলাইতে নাকি পঁচিশ টাকা থেকে বাইশ টাকা থেকে পঁচিশ টাকা খরচ, সেই আলু বিক্রি করতেছে ভাই রাখি করে কলস্টার খরচ দিয়ে বিক্রি করতেছে দশ টাকা, তাহলে ভাই তাদের ফিফটি পার্সেন্ট লস। এটা তো দেখতেছে না তারা ভাই, দেখার মতো লোক নাই ভাই।
তা তো অবশ্যই, কিন্তু আমাদের দেখা উচিত।
অবশ্যই উচিত। দেখা গেছে আমাদের বাংলাদেশ আপনি কৃষির সত্তর পার্সেন্ট লোক কৃষির উপর নির্ভরশীল। দেখা গেছে কৃষক না বাঁচলে ভাই দেশ কেমনে চলবে? অর্থনৈতিক মূল চালিকা শক্তি হিসাবে আপনি কৃষক, কৃষকের উপর নির্ভরশীল। তো সে দেশে ভাই কৃষক আগে তো আপনার কৃষক বাঁচাতে হবে, কৃষক বাঁচলেই তো আমরা বাঁচবো।
আমরা সকলেই আপনি কৃষকের কৃষকের উপর নির্ভর নির্ভরশীল।
তা তো অবশ্যই। আচ্ছা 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 কৃষক সামনে আগাইতে পারলে তো আমরা আগাইতে পারবো, কৃষক না আগাইলে আমরা কিভাবে আগাবো ভাই?
অবশ্যই অবশ্যই। স- ও, তা তো অবশ্যই ভাই, সরকার তো আপনার ও তাদেরকে ও- ও- মানে যারা কৃষক আছে তাদেরকে আরো উৎসাহিত করা, ফসল কিভাবে দেখা গেছে আমাদের দেশের মাটি হয়েছে ভাই সোনার মাটি। আমাদের দেশে আপনি চেষ্টা করলে যা কিছু করবেন সবই হয়। দেখা গেছে আগে আমরা নাসিকের পেঁয়াজ ইন্ডিয়ার প্রতি নির্ভরশীল ছিলাম, দেখা গেছে পাঁচটা ছয়টা এক কেজি পেঁয়াজ এগুলো আপনার আমাদের কাটতে সহজ, হোটেলে এগুলার চাহিদা বেশি, এগুলো আমরা দেখা গেছে বাইরে থেকে আনতাম, ইন্ডিয়া থেকে আনতাম। এখন দেখা গেছে ওদের থেকে চেষ্টা করলে আমাদের দেশে এর চেয়ে ভালো ফলন হয়। এবছর আমি নিজের চোখে দেখতে পারলাম।
আচ্ছা, মানে ভালো ফলন হয়।
জি ভাই।
তাহলে আমরা যদি চেষ্টা করি দেশে পেঁয়াজ আবাদ করে, যেমন আমাদের গভর্নমেন্ট কিন্তু চাইলে অন্য দেশে এক্সপোর্ট করতে পারবে।
হ্যাঁ, এক্সপোর্ট করতে পারে, অবশ্যই করতে পারে। এই এবছর তাই তো দেখলাম ভাই, যে কোনো পেঁয়াজ আমাদের দেশে হয়। আমাদের সোনার মাটিতে আল্লাহর রহমতে আপনার যা করবে তাই হয়।
হয়। আচ্ছা, তার মানে তার আগে তার মানে আগে আমাদের কৃষকদের দেখতে হবে।
হ্যাঁ, কৃষককে দেখতে হবে, দেখা যায় সার, কীটনাশক, লেবার, ট্যাগ খরচ, তেল খরচ, এগুলা আপনার এগুলা মনিটরিং করতে হবে, এগুলা সিন্ডিকেট ভাঙতে হবে। তাহলে আপনার দেখা গেছে কৃষক উৎসাহিত হবে, দেশে ফসল ফলাতে তারা সক্ষম হবে, তাদের প্রতি খেয়াল রাখতে হবে।
আচ্ছা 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 আর আজকের বাজারে আহ রসুন কত কত বিক্রি চলছে?
আজকের বাজারে রসুন কুচির মাথা রসুন চল্লিশ টাকা, আর হাই মোটা মাল মিডিয়াম যেগুলো ওগুলা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, বাহান্ন টাকা। আর এক সর্বোচ্চ মোটা যেগুলা ওগুলা হচ্ছে যেটা হচ্ছে আপনার আড়াই তিন সাইজ চায়না রসুনের মতন, ওগুলা বিক্রি হচ্ছে ষাট টাকা ভাই।
ষাট টাকা। আজকের বাজারে ভাইজান আলু কত কত বিক্রি চলছে?
আলু পুরান আলু বিক্রি করছে আপনার নয় টাকা থেকে এগারো টাকা, আর নতুন আলু বিক্রি হয়েছে বাইশ টাকা থেকে পঁচিশ টাকা সর্বোচ্চ।
পঁচিশ টাকা।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই আলুর বাজার সহ মানে একটু স্বাভাবিক হওয়ার জন্য এখন তো অস্বাভাবিক কম,
অস্বাভাবিক কম দেখা নতুন অবস্থায় তারা বিশ টাকা বাইশ টাকা পাইতেছে। আমার মনে হয় অ্যাভেলেবল উঠলে আলুর আলু মানে কি করো ফালায়ও দেওয়া লাগতে পারে। আলুর বাজার থাকবো আট টাকা, সাত টাকা, পাঁচ টাকা।
মানে এইভাবে আলুর বাজার চলতে থাকে কৃষক তো কোনো মতেই সামনে আগাইতে পারবে না আমার মনে হচ্ছে।
না, কৃষক ভাই কোনো মতেই কোনো মতেই সম্ভব না ভাই, কৃষক বাঁচানো সম্ভব না যদি এখন থেকে তাদের দিকে খেয়াল না রাখা হয়।
আপনারা কিভাবে দেখছেন? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। এলসি কি পরিমাণে বিক্রি হয়েছে ভাই?
এলসি বিক্রি হয়েছে ভাই সর্বনিম্ন দশ টাকা থেকে বিশ টাকা।
এলসি।
হ্যাঁ, মানবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।